নিরামিষ দিনে বাড়িতে কোনো সবজি না থাকলে চিন্তার কোনো কারণ নেই। ঝটপট বানিয়ে ফেলো এই সুন্দর রেসিপি কাশ্মীরি আলুর দম। আজ আমি সেই রেসিপি নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। বন্ধুরা, তাহলে দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই রেসিপি।
নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া কিচেন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের দেখাবো নিরামিষ কাশ্মীরি আলুর দম। তাহলে দেরি না করে ঝটপট দেখে নিই কাশ্মীরি আলুর দম বানানোর জন্য কি কি নিয়েছি। নিরামিষ কাশ্মীরি আলুর দম বানানোর জন্য এখানে নিয়েছি 10 পিস আলু পিচ করে আগে থেকে সিদ্ধ করে রেখেছি। 50 গ্রাম পোস্ত বেটে রেখেছি, হাফ বাটি সর্ষের তেল, 2 চামচ আদা বাটা, 6টা কাঁচা লঙ্কা বেটে রেখেছি, 8 পিস কাজু বাদাম বেটে নিয়েছি। এছাড়া নিয়েছি 2 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ গরম মশলা, হাফ চামচ চিনি। আর ফোড়নের জন্য নিয়েছি হাফ চামচ গোটা জিরে, 2টো দারুচিনির টুকরো, হাফ জয়ত্রী। বন্ধুরা, কাশ্মীরি আলুর দম বানানোর জন্য প্রথমে আমি গ্যাসটাকে অন করে নিলাম। এইবার আমি কড়াটাকে গরম হতে দেব। কড়া গরম হয়ে গেছে, এবার এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটাও গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, দারুচিনির টুকরো আর জয়ত্রীর টুকরো। এরপর এটাকে একটু নেড়ে চেড়ে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে, তার মানে ফোড়নটা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলো। সিদ্ধ করা আলু বেশি ভাজতে লাগে না, তাই এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর এটাকে একটু নেড়ে নেব। এই অবস্থায় গ্যাসটাকে একদম লো ফ্লেমে রাখতে হবে, কারণ মশলা পুড়ে গেলে আলুর দম ভালো হবে না। আর একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব চিনি।
লবণ, গোলমরিচ গুঁড়ো আর জিরের গুঁড়ো। এবার এটাকে একটু কষিয়ে নেব যাতে গুঁড়ো মশলার কাঁচা গন্ধ না থাকে। এবার এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা বাটা, আদা বাটা। এরপর এটাকে একটুখানি কষিয়ে নিয়ে দিয়ে দেবো পোস্ত বাটা, কাজু বাদাম বাটা।
দিয়ে।
এবার এগুলোকে আমি ভালো করে কষে নেব। সব রকম মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব জল। যেহেতু এটা সিদ্ধ করা আলু তাই বেশি জল দিলাম না। জল দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি 3 থেকে 4 মিনিট ভালোভাবে ফুটতে দেবো। সেই জন্য একটা ঢাকনা দিয়ে এটাকে আমি ঢেকে দিলাম। 3 থেকে 4 মিনিট পর ফিরে আসলাম। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব কাশ্মীরি আলুর দমটা হয়েছে কিনা। হ্যাঁ বন্ধুরা, কাশ্মীরি আলুর দমটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে গরম মশলা ছড়িয়ে দেব। এরপর আমি গরম মশলা দেওয়া হয়ে গেছে, 1 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে গরম মশলার সুন্দর গন্ধ সব কিছুর সাথে ভালোভাবে মিশে যায়। 1 মিনিট পর ফিরে আসলাম। এরপর আমি ঢাকনা খুলে চারিদিকটা নেড়ে দিয়ে পাত্রে তুলে নেব। দেখো বন্ধুরা, কাশ্মীরি আলুর দমের কালারটা খুবই সুন্দর হয়েছে, নিশ্চয়ই খেতেও খুব সুন্দর হবে। এরপর এগুলোকে আমি পাত্রে তুলে নিলাম। দেখো বন্ধুরা, এটা আমার পাত্রে নামানো হয়ে গেছে। এটা ভাত, রুটি, পরোটা বা লুচি যে কোনো কিছুর সাথে খুব ভালো লাগবে। আমার এই নিরামিষ কাশ্মীরি আলুর দম এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী পর্বে।